চা বানিয়ে খাওয়া যাবে। বেলায় সাগর দেখা যায়, সেখানে অনেক সুন্দর পাখির ডাক পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের ক্যাম্পিং। আমাদেরকে ডাবল তাঁবু দেওয়া হয়েছে, আমরা টোটাল তিনটা তাঁবু নিয়েছি, এইদিকে দুইটা আর এইদিকে হচ্ছে একটা, আর সাথেই কিন্তু এরকম সুন্দর করে হ্যামক দেয়া আছে। সামনের জায়গাটা আমরা রাখছি আমাদের সবার জন্য। এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, একটু দেখাও। আমাদের কিন্তু এই ক্যাম্প থেকে সকালবেলায় সাগর দেখা যায়, অ্যান্ড সকালবেলায় সাগরটা কিন্তু অনেক কাছাকাছি ছিল, এখন একটু দূরে, বাট এখান থেকে সাগরটা দেখা যায়। এটা আমার ক্যাম্প সাইটের সামনের ভিউ, খুবই সুন্দর, খুবই সুন্দর। হচ্ছে আমার পেছনের ভিউ খুবই সুন্দর, অ্যান্ড এই গাছটার জন্য আমার খুবই পছন্দ হচ্ছে এই জায়গাটা। এটা আমাদের বারবিকিউ স্ট্যান্ড, এখান থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। রাতে আমরা বারবিকিউ করেছিলাম, আর এটা ঠিক সামনেই আমাদেরকে আর একটা হ্যামক দিয়ে দেওয়া হয়েছিল। এখান থেকে হ্যামক দিয়ে দেওয়া হবে কয়েকটাই, আপনারা আপনাদের মন মতো যে কোনো জায়গায় প্লেস করতে পারবেন। থেকে বেস্ট হচ্ছে এখানে অনেক সুন্দর পাখির ডাক পাওয়া যায়। ওভারঅল মিলে এই জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে। এখন আমি যাচ্ছি আমাদের সকালের খাবার খেতে। আমি হাঁটতেছি। আমার সব থেকে এখন পছন্দ হচ্ছে পাখির ডাক। মেনুতে আছে ভাজি, মাছ আর এক টুকরা লেবু। এখানকার রান্না বান্না কিন্তু খুবই মজা। চালটা হচ্ছে একদম দেশি ধানের, মানে কি বলে, চিকন চাল না আর কি, মোটা চাল বলে এটার।
না দিলে পেটে শুকিয়ে।
খাবার খেয়ে এক কাপ চা না খেলেই না। অ্যান্ড চাটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, সেট আপ স্বপন ভাইয়ের, বাট বানিয়েছি আমি। এই যে আমাদের একটা ছবি তুলে দাও। সোনারচর ট্রিপের আমার কাছে সব থেকে ভালো লাগে বিশেষ করে এই জায়গাগুলি। ভয় আসলে কিন্তু আপনারাও ফ্রেন্ডরা বা মানে আমাদের মতো চাইলে এরকম করে নিজেরা মুড়ি মেখে খাওয়া যাবে, চা বানিয়ে খাওয়া যাবে। এই সব কিছুই হচ্ছে একটা ওয়াইল্ড ট্রিপের জন্য খুব ভালো, যে আমরা একটা ক্যাম্পিং করব, সুন্দর একটা জায়গায় যাব যেখানে আমরা ছাড়া আর কেউ থাকবে না, আমরা নিজেদের মতো করে আড্ডা দিব। প্রতি বছর আমরা চেষ্টা করি একটা জায়গায় এরকম গিয়ে কিছুদিন থাকার। এবারের আয়োজন আমাদের এখানে, সামনের বছর হয়তো বা আমরা আবার অন্য কোথাও যাব।